Tumio hete dekho.
Bandel station থেকে দেবানন্দপুরের দিকে যেতে কাজিডাঙ্গা মোড়ের একটু আগে ডান হাতে এই শ্বেতকালী মায়ের মন্দিরটি দেখতে পাওয়া যায়। যে মন্দিরটার নাম ওখানে রাজবল্লভী মায়ের মন্দির। মায়ের মূর্তিটি অসাধারণ। ওখানকার পুরোহিত মহাশয়ের সঙ্গে কথা বলে জানা গেল নিত্য পূজা পাঠের ব্যবস্থা হয়। আমরা যখন গিয়েছিলাম তখন দেখলাম স্থানীয় কিছু বাসিন্দা ওখানে পুজোর উপাচার সাজাচ্ছে। পুজো আমরা একটুখানি পরে গেছিলাম, পুজো হয়ে গেছিলো। তো আমাদেরকে প্রসাদ বিতরণ করা হলো, আমরা খুব ভালো লাগলো। যারা hooghly জেলা আশেপাশে থাকো, জানি না হয়তো দেখে থাকতে পারো, না দেখলে একবার গিয়ে দেখে আসতে পারো, ভালো লাগবে। কাছাকাছির মধ্যে শ্বেতকালী তো সব জায়গায় দেখতে পাওয়া যায় না, সত্যি অসাধারণ। ভিডিও কেমন লাগছে জানিও কমেন্টে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আর হ্যাঁ অবশ্যই চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে নেবে।
ঠিক করবে, বেশি জল দেবে কি বল, তাই তো?
নাম কি এই কালীবাড়িটার?
রাজবল্লভী, রাজবল্লভী।
রাজ, আচ্ছা, রাজবল্লভী কালীবাড়ি।
না
দেখে আসতে পারো, খুব সুন্দর।
বাবা, তুই তখন যাচ্ছিস একটু রূপে করে
কোন সময় এখানে মানে বড় করে পুজো করা হয় মোটামুটি?
কালী কালী।
কালী পুজোতেই হয়, তাই তো?